আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি আমি কেন বুঝি না গো, আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি আমি কেন বুঝি না গো, আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আর আরামের বিছনা সাদের দেহ সাদের বাড়ি গাড়ি, আর আরামের বিছনা সাদের দেহ সাদের বাড়ি গাড়ি, সেই পারবে না থাকতে তুমি দিবে বাহির করি, আমি কেন বুঝি না গো, আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আমি কেন বুঝি না গো, আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আমার প্রাণ পাখি উড়িয়া যেই দিন যাইবে দেহ সারি, আমার প্রাণ পাখি উড়িয়া যেই দিন যাইবে দেহ সারি, সেই দিন আমার দিতে হবে অকুল দরিয়া পাড়ি, আমি কেন বুঝি না গো, আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আল্লাহ কেন বুঝি না গো, আমি কোথায় যে আমার আসল বাড়ি। আর মধুর পীড়িত মায়ার বাদন রইলাম কিসে পড়ি, আর মধুর পীড়িত মায়ার বাদন রইলাম কিসে পড়ি। মিশে মায়া মিশে কায়া কিসের বাহার করি, আমি কেন বুঝি না গো, আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। ও আমি কেন বুঝি না গো, আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আর দাদা গেল নানা গেল এই দুনিয়া সারি, আর দাদাও গেল নানাও গেল এই দুনিয়া সারি, ছিল কোথায় গেল কোথায় সাদের ভুবন সারি, আমি কেন বুঝি না গো, আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি, আমি কেন বুঝি না গো, আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি।
আর বাইয়া কোথায় চলছি মোরা কিসের নৌকায় চড়ি, দাঁড় বাইয়া কোথায় চলছি মোরা কিসের নৌকায় চড়ি। এক মিনিটের নাই ভরসা কিসের বাহার করি, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। ও আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। আর গোনার দিন ফুরাইবে যেই দিন সাদের এই না ভবে, আর গোনার দিন ফুরাইবে যেই দিন সাদের এই না ভবে। আজরাইল আসিবে যেই দিন যাইতে তোমায় হবে, আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। ও আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। ও আমি কেন বুঝি না গো আল্লাহ কোথায় যে আমার আসল বাড়ি। কোথায় চলছ ওরে মাঝি রাখছো নি খবর, কোথায় চলছ ওরে মাঝি রাখছো নি খবর। ও মাঝি আসবে যেই দিন জ্বর, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি রাখছো নি খবর, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি কে পাঠাইল কি করিতে গিয়াছ বলিয়া, ইমান আমল সব হারাইলা ধোকাতে পড়িয়া। ও মাঝি কে পাঠাইল কি করিতে গিয়াছ বলিয়া, ইমান আমল সব হারাইলা ধোকাতে পড়িয়া। আজরাইল আসিলে একবার মানবে না ওজন, আজরাইল আসিলে একবার মানবে না ওজন। ও মাঝি আসবে যেই দিন জ্বর, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি আসবে যেই দিন জ্বর, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি ভবের মায়া মিশে কায়া সাজাইলা সংসার, একবার মানতে পারলা না হুকুম মাওলা। ও মাঝি ভবের মায়া মিশে কায়া সাজাইলা সংসার, একবার মানতে পারলা না হুকুম মাওলা। যাদের লাগি করলা সবই তারা হইবে পর, যাদের লাগি করলা সবই তারা হইবে পর। ও মাঝি আসবে যেই দিন জ্বর, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি আসবে যেই দিন জ্বর, যাইতে হবে আপন ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি বইটা হাতে নিয়া তুমি করছো কত খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা। ও মাঝি বইটা হাতে নিয়া তুমি করছো কত খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা। কি জবাব দিবি রে তুই অন্তরে নাই ডর, কি জবাব দিবি রে তুই অন্তরে নাই ডর। ও মাঝি আসবে যেই দিন জোর, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি আসবে যেই দিন জোর, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি আসার বেলা হয় সিরিয়াল, যাবার বেলা নাই, যখনই ডাকিবে মাওলায় থাকার সাধ্য নাই। ও মাঝি আসার বেলা হয় সিরিয়াল, যাবার বেলা নাই, যখনই ডাকিবে মাওলায় থাকার সাধ্য নাই।
অধমে কয় যাওয়ার আগে গুনাহ মাফ করাইয়া মন, অধমে কয় যাওয়ার আগে গুনাহ মাফ করাইয়া মন। ও মাঝি আসবে যেই দিন ঝড়, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি আসবে যেদিন ঝড়, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। কোথায় চলছ ওরে মাঝি রাখছনি খবর, কোথায় চলছ ওরে মাঝি রাখছনি খবর। ও মাঝি আসবে যেদিন ঝড়, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। ও মাঝি আসবে যেই দিন ঝড়, যাইতে হবে মাটির ঘরে যেথায় আপন ঘর। কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর, কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি কোন বাবনে ছিলা তুমি, আইসরে কোন বনে, কোন বনেতে যাইবা আবার হয় না কি গো মনে। কোন বাবনে ছিলা তুমি, আইসরে কোন বনে, কোন বনেতে যাইবা আবার হয় না কি গো মনে। তওবা নামের গাছের পাতায় যাওয়ার হিসাব কর, তওবা নামের গাছের পাতায় যাওয়ার হিসাব কর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি আসবে যেদিন ঝড়, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর। ও পাখি এই না বাগান নয় তো কারো আপন বসত বাড়ি, যায় না বলা কখন কারো হয় যে সমন জারি। এই না বাগান নয় তো কারো আপন বসত বাড়ি, যায় না বলা কখন কারো হইবে সমন জারি। ডাক আসিলে যাইতে হবে মানবে না ওজন, ডাক আসিলে যাইতে হবে মানবে না ওজন। ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর? ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা বর? ও পাখি আপন করে রাখো যারে হৃদয়ের গভীরে, তারা তোমায় যাবে ভুলে কয়েকদিন পরে। আপন করে রাখো যারে হৃদয়ের গভীরে, তারা তোমায় যাবে ভুলে কয়েকটা দিন পরে। পর তুমি মাওলার প্রেমে অন্তরে রাখো ডর, পর তুমি মাওলার প্রেমে অন্তরে রাখো ডর। ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর? ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর? ও পাখি ক্ষেতের জমিন পাইয়া তুমি কতই না করো খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা। ক্ষেতের জমিন পাইয়া তুমি করছো কত খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা। থাকতে সময় এই দুনিয়ায় তওবা করে মর, থাকতে সময় এই দুনিয়ায় তওবা করে মর। ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর? ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর? কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর, কোথায় চলছ ওরে পাখি ডানায় কইরা ভর? ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর? ও পাখি আসবে যেদিন জ্বর, পাখার বল শেষ হইলে কিসে করবা ভর?